দক্ষিণ ভারতের নায়ক থালাপতি বিজয়, তিনি নাকি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, মানে রাজনৈতিক যুদ্ধ। তিনি নরেন্দ্র মোদীকে হারিয়ে দেবে, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে তিনি নির্বাচন করবে নাকি দল গঠন করছে, কোনটা আসলে আমার সঠিক জানা নাই। তবে উনি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে খুব উঠে পড়ে লেগেছে। উনি এবার নরেন্দ্র মোদীকে দেখে নেবে, বিজেপিকে হারিয়ে এবার তার দল ক্ষমতায় আসবে, এরকম অনেক প্রচারণা চালাচ্ছে। কথাই বলে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। কত কত দাঁত ভাঙা রাজনীতিবিদরা রয়েছে, নরেন্দ্র মোদীকে হারাতে পারলো না। আর উনি কোথাকার কোন সিনেমার হিরো। আমি আমার জন্মে কখনো এই থালাপতি বিজয় সিনেমা দেখি নাই, কারণ আমার যাকে পছন্দ হয় না আমি তার সিনেমা দেখি না। আর সেই থালাপতি, থালা, থালার রাজা, একজন খ্রিস্টান ধর্মাবলম্বী, যতটুকু শুনলাম ওর বাবা নাকি খ্রিস্টান আর মা নাকি হিন্দু ছিল। সে এসে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছে, রাজনৈতিক যুদ্ধ, তিনি এবার বিজয় হবেই। ও এ দেখা ভাই কতজনে গেল, আর তুই তো সিনেমার হিরো, সিনেমাতেই মানায়, বাস্তব জগতে এসে কখনো মানায় না। কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের মানে সোশ্যাল মিডিয়া ভারতের পক্ষে কথা বলতেছে, এই প্রথমবার দেখলাম। মানে যতগুলো মিডিয়া রয়েছে, অনেক নিউজ পেপার দেখলাম খুব ভাবে এই বিষয়টাকে তারা উপস্থাপন করতেছে যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবার থালাপতি বিজয়ের মানে দাঁড়াচ্ছে, তিনি এবার দেখবে নরেন্দ্র মোদী কিভাবে বিজেপিতে থেকে মানে ক্ষমতা পায়, এরকম বাংলাদেশের News ভরে গেছে। ভাই এত বছর পরে মানে দেখে অবাক হচ্ছি যে সবাই সেই থালাপতি বিজয়ের পক্ষ নিচ্ছে কেন, ব্যাপারটা কি? কি ব্যাপার? থালাপতি বিজয়ের মধ্যে বাংলাদেশের মিডিয়াগুলো কি দেখেছে? বাংলাদেশের সেখানে কমেন্ট দেখলে বোঝা যায় যে বাংলাদেশের অনেক মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষ বলবো না এইটটি পার্সেন্ট মানুষ বলবো বুঝতেছি না, তারা সবাই থালাপতি বিজয়ের পক্ষে কথা বলতেছে, কেউ নরেন্দ্র মোদীর পক্ষে কথা বলতেছে না। কি ব্যাপার ভাই, আমি তো বুঝে উঠতে পারতেছি না, তোমরা এত নরেন্দ্র মোদী বিরোধী কেন আর থালাপতি বিজয়ের পক্ষে কেন? কি হয়েছে ব্যাপারটা কি? নরেন্দ্র মোদীর চেষ্টায় আজকে ভারত চার নাম্বার শক্তিধর দেশ, অর্থনীতিতে সে জাপানকেও ছাড়াই টপকে গেছে। তাহলে নরেন্দ্র মোদী ভুলটা করছে কি? এখন আমরা বাঙালি, পশ্চিম বাংলায় দিকে তাকালে আসলে আমি কি বলবো, আমার পশ্চিমবঙ্গের বাসীদের খুব মানে ওদের জ্ঞান যে এতটা নিম্ন, এতটা ছোট, বুঝে উঠতে পারি না। আজকে আমাদের পূজা পর্যন্ত করতে দেওয়া হয় না তৃণমূল, মমতা পূজা পর্যন্ত করতে দেয় না। গতবার রানাঘাটে দুর্গা পূজা করতে দেয় নাই, এরপরে পূজা করতে বাধা দেওয়া হচ্ছে। সন্দেশখালীর ঘটনা, মোথাবাড়ির ঘটনা, মুর্শিদাবাদের ঘটনা, এরপরে ওই যে কি কলেজের ভিতরে যেন ঘটনা, যাক অনেক ঘটনা রয়েছে। এগুলো দেখার পরে আমাদের পশ্চিমবাংলার মানুষের ঘুম মানে সজাগ হয় না এরা, এরা সে ঘুমায় থাকে। ছাব্বিশ নির্বাচনে যদি তৃণমূল আবার ক্ষমতায় আসে, ওই যে লক্ষ্মী ভান্ডার দিয়ে দিয়ে তোমার বাড়ির থেকে লক্ষ্মী ধরে নিয়ে যাবে, সাবধান থেকো। তাই যত তাড়াতাড়ি পারো তৃণমূলকে হাঁটাও, বিজেপিকে ঢোকাও, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ তোমাদের কিন্তু খবর আছে, এটা মনে রেখো। আমি বাংলাদেশ থেকে বলতেছি, তোমাদের খবর আছে, তোমরা কিন্তু আর দাঁড়াতে পারবে না। তো যাই হোক, থালাপতি বিজয়, তোমার জন্য শুভকামনা। তুমি হেরে একেবারে ভূত হয়ে যাও, এটাই চাই।